আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বিদেশি জাতের সব আম চারা, সূর্য ডিম এবং অরিজিনাল জাতের। যারা গাছের পাতা চিনেন তারা তো বুঝতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি চারাই ঝোপালো, সুন্দর গঠনের। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য শুধু আমার একটা কথা বলা, বারবার যে কথাগুলো বলে আসি, যারা অরিজিনাল অথেন্টিক জাতের বিদেশি জাতের আম চারাগুলো নিতে আগ্রহী বা অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছেন, এটা হচ্ছে আলফানসো। আমাদের দ্বারা কোনো প্রতারিত হওয়ার চান্স নাই আলহামদুলিল্লাহ। বিদেশি যে কোনো জাতের আম চারা আমাদের কাছ থেকে সুন্দর মানের চারাগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বিদেশি জাতের আরও বেশ কিছু আম চারা গাছ দেখাচ্ছি, এক একটা জাত। এটা হচ্ছে ব্রুনাই কিং, দেখেন এখানে যে কয়েকটা আছে সবগুলোই ব্রুনাই কিং, সবচেয়ে বিগ আকৃতির যে আমটা হয়। এবং এই সাইজের গাছগুলো লাগানো সবচাইতে বেটার। এই জন্য আমি সবসময়ের জন্য এই গাছগুলো সেল করে থাকি এবং সবাইকে সাজেস্ট করব যে এই সাইজের 3.5 ফিট, 4 ফিট, 4.5 ফিট সাইজের গাছগুলো আপনারা ছাদ বাগান করেন বা বাগান করেন, যে কোনো বিষয়ে এই গাছগুলো লাগানো সবচাইতে পারফেক্ট। ঠিক আছে, দেখেন প্রত্যেকটি গাছই ডালপালা বিশিষ্ট আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে 3 টেস্ট, দেখেন সুন্দর ডালপালা বিশিষ্ট। দেখেন এগুলো বাইরের জাত, চিয়াংমাই। এবং প্রত্যেকটি চারাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটির। যেগুলো চারার মাথা কাটা দেখবেন, এগুলো আসলে আমরা মাথা কেটেছি ধরেন গাছটা যাতে আরও ঝোপালো সুন্দর কোয়ালিটির হয়, আমরা সবসময় চেষ্টা করি। মানে গাছ কিন্তু নিজেদের হাতেও তৈরি করতে হয়। যারা গাছ তৈরি করতে জানেন না তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন গাছ কীভাবে তৈরি করতে হবে সুন্দর করে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শুধু আবারও একটা কথাই বলবো যে যারা বিদেশি ভ্যারাইটির আম চারাগুলো অরিজিনাল জাতের চারা নিতে আগ্রহী, তারা কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়াই আমাদের কাছ থেকে সুন্দর মানের অরিজিনাল চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। এবং যে সাইজের গাছগুলো লাগানো আপনাদের জন্য সবচাইতে পারফেক্ট হবে, সেই সাইজের গাছগুলোই আমরা সেল করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা ভয় ডরহীনভাবে সুন্দর চারাগুলো এবং অরিজিনাল চারাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।